আল্লাহ মৃত্যুর পরে সবাইকে মাপবেন দ্বীনের পাল্লা দিয়া, দ্বীনের মিটার দিয়া, দ্বীনের স্কেল দিয়া, অন্য কোনো পাল্লা দিয়া মাপবেন না। বংশের পাল্লা দিয়া যদি মাপতেন তাহলে কুরাইশের চেয়ে উত্তম কোনো বংশই দুনিয়াতে আল্লাহ তৈরি করেন নাই। জিবরিল নিজে বলতেছে, মা কল্লাবতুল কাবাইলা কুল্লা মা ওয়াজাদতু আশরাফা মিন কুরাইশ। দুনিয়ার সমস্ত গোত্র ছাইনা দেখছি, কুরাইশের চেয়ে উত্তম কোনো গোত্র আল্লাহ তৈরি করেন নাই। যদি আল্লাহ সোসাইটি দিয়ে মাপতেন তো জিবরিল আলাইহিস সালামের ফতোয়া কল্লাবতুল আরদা কুল্লা মা ওয়াজাদতু আতিয়াবা মিন মক্কা, মক্কার চেয়ে কোনো উত্তম জমিন পাইনি। আল্লাহ সোসাইটি দিয়ে মাপবে না, বংশ দিয়ে মাপবে না, দুনিয়ার পদবি দিয়ে মাপবে না, দুনিয়ার সম্পর্ক দিয়ে মাপবে না। সম্পর্ক দিয়ে যদি মাপতো তাহলে সবচেয়ে বড় ওয়েট হওয়ার কথা ছিল আবু তালেবের। আবু তালেবের চেয়ে ওজনওয়ালা আমার মনে হয় সমগ্র সৃষ্টিও হইতো না, এর চেয়ে ওজনওয়ালা হইতে হইতো আবু তালেব। আবু তালেবকে চিনেন না? মুহাম্মদুর রাসূলুল্লাহর চাচা, যেই রসুলের রক্ত পান করলে জাহান্নাম হারাম হয়, অথচ আবু তালেবের শিরায় উপশিরায় একই রক্ত দৌড়াইতেছিল। ওলামা বলবে বুখারীতে আছে কি বাবুল হেজামার ভিতরে আল্লাহর রসুল সিঙ্গা লাগায়া দূষিত রক্ত শরীর থেকে বাহির হয়েছে, এক সাহাবীর হাতে উঠায়া দিছে, নিক্ষেপ করে আয় বাহিরে, ও বাহিরে যায় চেটা খায়া ফেলছে। ফিরা যখন আসছে বলছে কি করছিস? বলে যা করতে বলছেন তাই করছি। তো ধমক দিয়ে জিজ্ঞাসা করছে সত্য বল। বলছে ইয়া রাসূলুল্লাহ, সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না, মনকে বুঝাইতেছিলাম নিক্ষেপ করি। আল্লাহ রসুল বলছে জিব্বা যে কখন চেটা ফেলছে জানিও না। আল্লাহ রসুল বলছে শরীর জাহান্নামের উপরে হারাম। মুস্তাদরেকে হাকিমের সহি রেওয়ায়েত আছে, উম্মে আইমান রাত্রে ভুলে আল্লাহ রসুলের পেশাব পান করে ফেলছে। সকালবেলা উঠা বলছে পেশাব কোথায়? বলছে কিসের পেশাব? বলে পাত্রের ভিতরে তো ছিল। আগে আমাদের দেশেও ছিল, যখন বিদ্যুৎ সিদ্যুৎ ছিল না, আজ থেকে 40 বছর আগে অধিকাংশের ঘরের ভিতরেই ব্যবস্থাপনা ছিল, সকালে ফালাইয়া দিত। মনে হয় চেয়ারম্যান সাহেব জানে না আর কি, এই জন্যই বলতেছি আর কি। আগে ছিল, বুড়া মা বাপ থাকলে তো কন্টিনিউ ছিল, ঠিক না? হ্যাঁ, আল্লাহ রসুল বলছে আরে ছিল তো। বলছে ইয়া রসুল আল্লাহ, গরমের দিন পিপাসায় কাতর হয়ে উঠছি, সামনে তাকায় দেখছি পানি, নাক লাগায় দেখছি সুঘ্রাণ পান করে ফেলছে। আল্লাহ রসুল বলছে মৌত পর্যন্ত তোর আর খিদা লাগবে না, লাগেও নাই, ওনার কোনোদিন খিদা লাগতো না। মুস্তাদরেক হাকিমে আছে রেওয়ায়াত দেখেন, খামাকা খালি কলম দিয়ে খোঁচাইতে থাকেন না আমাদের বিরুদ্ধে। আগে মুস্তাদরেকে হাকিম দেখেন, লেখা আছে সহি রেওয়ায়াত এটার ভিতরে, যেই রসুলের আবু তালেবের ওয়েট সবচেয়ে বেশি হতো, 44 বছর লালন পালন করছেন বুকের ভিতরে রেখে। মুহাম্মদুর রাসূলুল্লাহর চাচা 44 বছর অভিভাবক ছিলেন, বুকের ভিতরে রেখা পালছেন। নিজের সন্তানদেরকে এরকম পালেন নাই। ওই চাচাকে নিজের হাতে কবরে নামাইছেন, নিজের হাতে। আর নামাইছেন আর বলছেন, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না, তারপরও আমি চেষ্টা কম করব না। তারপরেই উঠে হাত উঠায় দিছেন। আল্লাহ জিবরিলকে পাঠায় বলছে, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলু কুরবা। নবীজি আপনার জন্য শোভা পায়, হাতটা নামায় ফেলেন, আপনার জন্য শোভা পায়, আপনি আমার হাবিব। সত্য এটা। আল্লাহ কালকে মাপবে দ্বীনের মিটার দিয়া, আর কোন মিটার দিয়া।